আজকে আমি বানাবো সজনে ফুলের বড়া। সজনে ফুলের বড়ার জন্যে ফুলটা ভালো করে বেছে নিয়েছি, বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখন এটা বাটিতে দেব। এর সঙ্গে নিয়েছি কিছুটা কুচি করা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, অল্প হলুদ, বেসন। আমি অত মাপ করে দিচ্ছি না, পরিমাণ মতন বেসন দেব যতটা, তার থেকে আমি কম চালের গুঁড়ি দেব। দিয়ে দিলে খুব মুচমুচে হয়। চালের গুঁড়ি আমি দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভালো করে আগে মেখে নিই, তারপরে আবার নুন দেব। এবারে এর মধ্যে নুন দিলাম। নুনটা আমি মেখে নিয়ে আর একবার চেক করে নেব। আর এক পিঞ্চ মতন খাবার সোডা দিলাম। এবারে আমি মেখে নিয়ে দেখাচ্ছি। আমার এইটা মাখা হয়ে গেছে। এখন এটা দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি তেল গরম করে ভাজবো।
এবারে আমি বড়াগুলো সব একে একে ভেজে নেব। আর এগুলো সব লাল লাল করে ভেজে তুলব। লাল লাল করে ভেজে নিলে খেতে খুব সুন্দর হয় আর মুচমুচে হয়। তাহলে আমি এখন এগুলো সব ভাজি। দেখুন সব ভাজা হয়ে গেছে। আর এখন আমি সেকেন্ডবারও ভেজে নিলাম। একবার ভেজে তুলে রেখেছিলাম, তারপরে আবার সেকেন্ডবার ভাজলাম।
আমাদের বড়া ভাজা হয়ে গেছে সজনে ফুলের। দেখুন কত সুন্দর, একেবারে কুড়মুড়ে হয়েছে, খুব সুন্দর। আর এটা খেতেও খুব ভালো লাগে। এটা হামপক্সের ওষুধ, আগেও বলেছি এখনও বললাম, এটা হামপক্সের প্রতিষেধক। এটা খেলে যে একেবারে হবেই না তা বলবো না, হতেও পারে, কিন্তু এটা অনেক প্রতিরোধ করে। সেই জন্যে আপনারাও অবশ্যই এই সজনের ফুলের বড়া করে একবার খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো খেতে। আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।